আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে এসেছেন।
জি,
আজকে বাজারে আপনি কত শতক জমি থেকে কত কেজি হচ্ছে বেগুন এসেছেন বাজারে?
20 শতক মাটিতে আবাদ করছি, এখন শেষের মধ্যে তো অল্প বাগান উঠতে কেজি 20।
জি, কেজি 20 বেগুন উঠেছে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
বাগুন 600 যাচ্ছে, 700 যাচ্ছে।
জি, 600-700 টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি দাম চাইছি 800 করে,
আচ্ছা, 800 টাকা। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই হবে।
জি, লস হবে আপনার।
হ্যাঁ,
জি, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1000 পার বেচলে লাভ হলো না।
আজকে বাজারে কত টাকা মন পটল বলতেছে আপনাকে?
আজকে বাজারে পটল বিক্রি করছি 1000 টাকা মন, 1000 টাকা মন।
1000 টাকা মন বলতেছে।
আর গতকালকে বিক্রি করছি আপনার 800 টাকা 900 টাকা মন,
জি, গতকালের তুলনায় আজকে দামটা একটু বেড়েছে।
একটু একটু বেশি।
পটল নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে কত মন পটল নিয়ে এসেছেন?
আমি পটল নিয়েছি 10 মন,
এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
আমার লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে।
আমার কেনা পটল,
দামটা যদি আর একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে একটু লাভ হতো।
আমার কেনা পটল। হ্যাঁ,
আজকে বাজারে কত টাকা মন পেঁপে বলতেছে আপনাকে?
বেপো 400 যাচ্ছে, 500 যাচ্ছে, 350 যাচ্ছে।
জি জি, 400-500 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ, মন যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে পেঁপোটা যে বাজারে নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে আজকে কত মন পেঁপো নিয়ে এসেছেন?
পেঁপো তো আমার এক গাছের পেঁপো তো, এক গাছের পেঁপো তুলছি 22 কেজি।
জি, 22 কেজি। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
এখন লাভ হবে আর লস হবে না তো, এখন লাভই এখন বোঝা যাবে। গাছের জিনিস এখন তো লাভ ছাড়া বুদ্ধি নাই।
জি জি, লাভ হচ্ছে আমরা একটু। এবং হচ্ছে আপনি কত টাকা মন হলে বিক্রি করতে চাচ্ছেন?
এখন 400 টাকা হলে বিক্রি করা যাবে।
আজকে বাজারে কত টাকা মন শশা বলতেছে আপনাকে?
শশা বলিচ্ছে 500 টাকা, 600 টাকা।
জি, 500-600 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে শশা যে বাজারে বিক্রি করতে নিয়েছেন, কত শতক জমি থেকে আজকে কত মন শশা উঠেছে আপনার?
এই 10 কাঠা মাটির থেকে এই 6-7 মন হবি।
জি, 10 কাঠা মাটি থেকে 6-7 মন হচ্ছে শশা উঠেছে আপনার, এবং দাম বলতেছে 500-600 টাকা মন।
হ্যাঁ, 500-600 টাকা মন।
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে
জি, লস হবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
সবরই। এই 800-1000 টাকা হলে কিছু টাকা আসতে পারে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
হ্যাঁ, 2 দিন আগে বাজার ছিল, এখন এই আগামীকাল থেকে, গতকাল থেকে বাজার কম।
জি, গতকাল থেকে দামটা একটু, গতকাল থেকে বাজারটা একটু কম, ওই কারণে আপনার এ দামে বিক্রি করলে আপনার লস হবে।
হ্যাঁ, লস হয়েছে, লস হবে।
দামটা যদি একটু বৃদ্ধি পেত তাহলে আপনার একটু লাভ হতো।
হ্যাঁ, লাভ হতো।
আজকে আপনি বাজারে যে লাউটা যে বিক্রি করতে নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে কত পিস লাউ উঠেছে আজকে?
ভাই ওটা 8 শতক জমির থেকে 22 পিস লাউ উঠছে,
8 শতক জমি থেকে মাত্র 22 পিস লাউ উঠছে।
লাউ উঠেছে। জি,
আচ্ছা, কত টাকা পিস বলতেছে লাউ আপনাকে?
বিক্রি করলাম 13 টাকা পিস ভাই।
13 টাকা পিস বিক্রি করলেন।
জি,
আচ্ছা, 13 টাকা পিস যে আপনি বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
ওই গাড়ি ভাড়া আর সিগারেট খাওয়ার টাকাটা হবে ভাই।
সে অনুযায়ী তো আপনার লস হচ্ছে।
জি, লস।
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নিম্ন হলো 50 টাকা পিস থাকা লাগতো,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার অনেক লস হচ্ছে।
খুবই কম।
দামটা যদি একটু বৃদ্ধি পেত তাহলে লাভ হতো আপনার।
জি, লাভ হতো। জি,
আলু আজকের বাজারে 55।
55 টাকা কেজি বলতেছে আলু আপনাকে।
হুম,
আচ্ছা, আপনি বাজারে যে আলু যে বিক্রি করতে নিয়ে এসেছেন, কত মন আলু নিয়ে এসেছেন আজকে?
এক মন
এক মন আলু নিয়ে এসেছেন। 55 টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে। আগের বছর আগে বেচলে তো 1200 টাকা মন বেচা, 30 টাকা কেজি হতো।
জি জি, লাভ হবে আপনার। 55 টাকা কেজি বিক্রি করলে আপনার লাভ হবে।
সেই তুলনায় এখন বেশি, দ্রব্য মূল্য হিসেবে এখন ঠিকই আছে।
জি, আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন, আজকে আপনি কত টাকা মন মূলা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, মূল্য বেশি 850 টাকা এমন বিক্রি করলাম, লাভ হবে।
850 টাকা মন বিক্রি করলেন। আচ্ছা, এতে কি আপনার লাভ হবে না লস হবে? লাভ হবে আপনার।
লাভ।
আজকে আপনি বাজারে মরিচ বিক্রি করতে এসেছেন,
আজকে বা 200 টাকা আমরা পাইকারি দিলাম বা।
200 টাকা কেজি বলতেছে।
জি বা জি।
জি, আজকে আপনি বাজারে কত শতক জমি থেকে কত মন করলা নিয়ে এসেছেন বাজারে?
এটা 45 শতক জমির থেকে করলে নিয়ে আসছে, কম অর্ধেকের থেকে নিয়ে আসছি 7 মণ।
জি, 7 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আজকে আপনাকে?
বাজারে 1200 টাকা বেচে আলছি, আর এ দিয়ে আছে কাঠ আছে 1000 টাকা, বাসনা, এটা বাসনা।
জি, এটা কত টাকা মন বলতেছে আপনাকে?
এখানে এখন তো ধরেন 600 টাকা 800 টাকা দাম করছে।
জি, 600-800 টাকা মন বলতেছে।
হ্যাঁ বলতেছে।
আচ্ছা, জি, নর্মালটা এটা।
হ্যাঁ
আচ্ছা, কত টাকা মন হলে আপনি বিক্রি করে দেবেন?
আমি তো 1000 টাকা চাইছি, 800 টাকার নিচে বিক্রি করবো না।
আজকে বাজারে কত টাকা কেজি কালাই বলতেছে আপনাকে?
25-30 কেজি,
25-30 টাকা কেজি বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
35 টাকা।
35 টাকা কেজি চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
ওই আসল আসল উঠবি,
জি,
বুঝছে, লাভও হবে না, এর যে খাজনি
লাভ হবে না আপনার। জি, আপনার জমিতে যে পরিশ্রম গিয়েছে কীটনাশক, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে কি আপনার লাভ হবে না লস হবে?
লসে হবে।
আজকে বাজারে যে আপনি করলা নিয়ে এসেছেন, কত শতক জমি থেকে কত কেজি করলা উঠেছে আজকে?
ভাই করলা যে পরিমাণ জমিতে যে উঠেছে, বিক্রি করে তো লস হয়ে যাচ্ছে ভাই, কৃষকের টাকাই উঠতেছে না।
জি, কত টাকা মন বলতেছে আপনাকে করলা?
আজকে করলে 600 তেমন তাও নিচ্ছে না,
600 টাকা মন বলতেছে, সেটা আবার কেউ নিতে চাচ্ছে না।
তাও নিচ্ছে না, না।
আজকে বাজারে কত টাকা মন কাঁকরোল বিক্রি করলেন আপনি?
2000 টাকা।
2000 টাকা মন বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে 2000 টাকা মন যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
না না বাবা নাই অ্যাঙ্কার না।
লাভ হবে না আপনার, যে লস হবে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন যে বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
এর যে খরচা তাতে 2500 2800 ইঙ্গে বেচলে দেবি দেখ, ঠিক হলো দেবি দা পড়তে হল।
জি, 2500-2800 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভ হতো।
হ্যাঁ
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।
হ্যাঁ।